নোয়াখালীতে কোটা বাতিল ও বিভিন্ন স্থানে হামলার প্রতিবাদে বিশাল বিক্ষোভ মিছিল এবং সড়ক অবরোধ করেছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং নোয়াখালী কলেজ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ সকাল 11:30টায় নোয়াখালী জেলা শহর মাইজদীতে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল শেষে সোনাপুর মাইজদী সড়কের পৌর মিউনিসিপ্যাল মার্কেটের সামনে সড়ক অবরোধ করে রাখে শিক্ষার্থীরা। এই বিক্ষোভ মিছিল থেকে পরবর্তী আন্দোলনের সময়ও ঘোষণা করেন তারা। এদিকে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিস্তারিত দেখুন সহকর্মী ফাতেমা সুইটির প্রতিবেদনে।
Hello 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 hello.
সাংবাদিক ছাড়া।